আজকাল একটা বিষয় খুব লক্ষ্য করি, যদি তুমি সত্য কথা বলো, সহজভাবে কথা বলো, তখন লোকে তোমায় পাগল বলে। কেন জানো? কারণ বেশিরভাগ মানুষ এখন মিথ্যার উপর অভ্যস্ত হয়ে গেছে। আর তারা এমন একটা জগতে বাস করে, মুখে এক আর অন্তরে অন্য। আর তাই যখন কেউ সত্য কথা বলে, তখন তারা সেটা সহজেই সহ্য করে নিতে পারে না। আর তাদের কাছে সেই বিষয়টি অস্বস্তিকর লাগে এবং অস্বাভাবিক মনে হয়। আসলে উচিত কথা বলার যাদের সাধ্য নাই, তারাই অন্যের সত্য কথাকে পাগলামো বলে চালিয়ে দেয়। তাদের চোখে পাগল সেই মানুষ, যেই মানুষ অন্যায়কে অন্যায় বলে সহজেই মেনে নিতে পারে এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে জানে। কিন্তু বাস্তবে সেই মানুষটাই সবচেয়ে সুস্থ এবং জেগে থাকা মানুষ। তাই যদি তুমি সত্য কথা বলো আর কেউ যদি তোমাকে পাগল বলে, তাহলে ভেবে নিবে তুমি সঠিক পথেই রয়েছো। আর মনে রেখো, বর্তমান সময়ে সত্য এবং সোজা কথা বলাটাই একটা বিপ্লব। আর যারা সত্যি কথা বলে, তাদেরকে তো কেউ সহজেই মেনে নিতে চায় না।